এই সামারে দেখলাম প্রাইমার্কে খুব সুন্দর সুন্দর জুতা এসেছে, দেখে আমার কাছে অনেক ভালো লাগছে। কিছু খুব সুন্দর আর ভালো কোয়ালিটির ড্রেসও আসছে। আমার আজকের ভিডিওটি হচ্ছে প্রাইমার্কের সামার কালেকশন নিয়ে। অনেক আপুরা এই ভিডিও খুব পছন্দ করেন, কিছু আপু আছেন জানতে খুব পছন্দ করেন প্রাইমার্কে নতুন নতুন কি আসে। এখন অনলাইনে মানুষ মানুষকে একদম বিশ্বাস করতে চায় না। আমি যদি বলি কোনো আপু জানতে চায়, একটা আপু এই কমেন্ট করেছে, একটা আপু ওই কমেন্ট করেছে, তাহলে অনেক আপুরে দেখি সেটাকে বিশ্বাস করে না, মনে করে এটা আমি মিথ্যা বলছি বা এটা ফেক। মানুষের কমেন্টের কথা বলে বলে হচ্ছে আমি ভিডিও শুরু করি বা ভিডিও বানাই। তো সেদিন একজন কমেন্ট করেছিলেন বিশাল বড় একটা, তার সেই কমেন্টের আমি খুব ভালো একটা অ্যান্সার দিয়েছি, সাথে একটা স্ক্রিনশটও দিয়েছি যে এই দেখেন আমি মিথ্যা বলি নাই। তো আসলে সব সময় সব স্ক্রিনশট নেওয়া যায় না, অনেক পুরনো ভিডিওতে আমি কমেন্টটা দেখে থাকি, তো এটা আমার মাথায় থাকে, ওইভাবে দেখা যায় আমি ভিডিও করি কিন্তু সেটা এডিট করে অনেক লং টাইম পরে হচ্ছে আমি সেটা পোস্ট করি। তো ওইভাবে স্ক্রিনশট নিয়ে দেই না। আবার অনেকের প্রাইভেসি থাকে, একটা মানুষের আইডি পিকচার শো করব, তার হয়তো সেই ব্যাপারটা ভালো নাও লাগতে পারে। যদিও এখন অনলাইনে ফেক, তারপর মানুষের মিথ্যা বলা, শো অফ করা অনেক আছে, যেটা আসলে মানুষ দেখতে দেখতে এখন মানে তাদের কোনো কিছুর উপরেই আর ভরসা নাই। আমি সেটাও ডিনাই করছি না, তবে আসলে সবাই সব ক্ষেত্রে সব সময় মিথ্যা কথা বলে না। আর ছোটোখাটো জিনিস নিয়ে কেউ মিথ্যা কথা বলে পাপ করে কি লাভ, যে মিথ্যা বলবে তারই পাপ হবে। যাই হোক, আমি প্রাইমার্কে চলে আসছি। প্রাইমার্কে আসার পরে কিছুক্ষণ পরে আমার সাথে একটা কি ঘটে গেল, আমার সাথে না পুরো প্রাইমার্কের ভিতরে সেটা ঘটেছে। তো আমি এখানে সামার ড্রেসগুলো দেখছিলাম, এখানে অনেক সুন্দর সুন্দর লং ড্রেসও দেখলাম আসছে। একটু প্রাইস বেশি হলেও দেখা যায় যে কোয়ালিটিগুলো খুবই ভালো ছিল। কয়েক বছর আগের তুলনায় তাদের ড্রেসের দাম যেমন বাড়ছে, কিন্তু তাদের কোয়ালিটিটাও আগের থেকে অনেক ভালো হয়েছে। আগে 5 টাকা 10 টাকার মধ্যে খুব ভালো ভালো ড্রেস পাওয়া যেত, তবে সেগুলো দেখা যায় লং টাইম ইউজ করা যেত না। এখন আবার একটু প্রাইস বাড়াইছে, কিন্তু সেই তুলনায় ড্রেসগুলো কোয়ালিটিও ভালো রেখেছে। মানুষ মনে করে হ্যাঁ প্রাইমার্কের ড্রেস, এখন আর প্রাইমার্ক সেই প্রাইমার্ক নেই যে এই প্রাইমার্ক শব্দটাতেই মানুষ খুব ছোট নিম্ন আর মনে করে যে যাদের মানে অ্যাফোর্ড করা সম্ভব না তারাই কিনে। আসলে এমনটা এখন আর নাই। প্রাইমার্ক নাম ঠিকই প্রাইমার্ক আছে, কিন্তু তাদের ভেতরের জিনিসের অনেক চেঞ্জ আসছে, কোয়ালিটির চেঞ্জ আসছে। এখন অনেক ভালো ভালো এক্সপেন্সিভ ড্রেসও এখানে পাওয়া যায়। সে অনেকে হয়তো বলতে পারে হ্যাঁ আপনি প্রাইমার্কের ড্রেস পরেন, আসলে এরকমটা না। এখন প্রাইমার্কও অনেক ভালো কিছু রাখে। আমার কাছে তো মোটামুটি অ্যাফোর্ডেবল প্রাইমার্কের ড্রেস অনেক ভালো লাগে।
এই যে আমি ভিডিও করছিলাম, তো সব লাইট অন ছিল, ভিডিও করতে ভালো লাগছিল। হঠাৎ করে এই যে কারেন্টটা চলে গেল, মানে কারেন্ট না, ম্যাক্সিমাম লাইট অফ হয়ে গেছে। এখানে তো আর কারেন্ট যায় না বাংলাদেশের মতো না, কিন্তু ম্যাক্সিমাম লাইট অফ হয়ে গেছে। পরে আমি আমার ফোনের লাইট দিয়ে হচ্ছে ভিডিও করছিলাম। তা আমি ঢোকার পর একটু ভিডিও করার পর এভাবে পুরা প্রাইমার্কের ম্যাক্সিমাম লাইট চলে গেল। তো এই জিনিসটা আমার কাছে একটু অদ্ভুত লাগলো। মোবাইলে বোঝা যাচ্ছে না, যেহেতু একটু আমি লাইট অন করেছি, লিটারালি অন্ধকার হয়ে গেছিলো, মানে কয়েকটা লাইট ছিল যে মানুষ মানুষকে দেখা যাচ্ছে তেমন একটা অবস্থা। তো ওই এর ভিতরে হচ্ছে আমি ভিডিও করেছি, যেহেতু আমি শুরু করেছি চিন্তা করলাম করেই নিয়ে যাই। সত্যি বলতে আমি সামারের আরও ভালো কিছু আশা করেছিলাম যে আরও সুন্দর সুন্দর কালেকশন আসবে, নতুন নতুন ড্রেস আসবে, মানে খুব কালারফুল দেখব, তেমন আমি কিছুই দেখি নাই। একদমই মানে আমি একটু হতাশ হয়েছি। সামার অলরেডি চলতেছে, অথচ সেই রকম কোনো ভালো সামার ড্রেস আমি দেখি নাই। একটু লং ড্রেসগুলো বেশি দেখেছি। এখন আবার কেন জানি লং ড্রেসের ট্রেন্ড চলতেছে, সব জায়গায় লং ড্রেস। তারপর আমি চলে আসলাম হচ্ছে জুতার সেকশনে। এখানে এসে আমার কিছুটা ভালো লেগেছে। সামার উপলক্ষে এখানে কিছুটা চেঞ্জ দেখলাম। নর্মাল যেই ধরনের জুতা সবসময় থাকে তার থেকে বেশি জুতা ছিল, বেশি ধরনের কালার, তারপর হচ্ছে ডিজাইনের জুতা ছিল। এখানে আসার পরে মনে হয়েছে যে না, এই সাইডটায় সামারের সব কিছু উঠাইছে আর কি, সামার সামার মনে হচ্ছে। তো বেশ কিছু জুতা দেখলাম যারা অফারও দিয়েছে, আবার বেশ কিছু জুতা নতুন নতুন এসেছে যার প্রাইস মোটামুটি ঠিক আছে। এদের জুতাও রেগুলার, যেহেতু আমরা এভাবে এই ধরনের স্যান্ডেল পরি না, যতটুকুই পরা হয় বেশ কয়েক বছর চলে যায়। আমি যতগুলো সামার স্যান্ডেল কিনেছি সবগুলো এখনও আছে, কত কত বছর হয়ে গেছে। কারণ একদিন দুদিন সামারে পরা হয়, তারপর আবার রেখে দিই, ওইভাবেই পরে আছে। তা আমি এই জুতাটা দেখলাম খুবই খুবই ভালো লাগছিলো, বিশেষ করে যে এটা ক্রিম আর গোল্ড কালার ছিল, ওটা খুব ভালো লাগছিল। ব্ল্যাকটা আমার কাছে অত বেশি ভালো লাগে না, যেহেতু আমার পা অত সুন্দর না। তারপর আমি আরও সব দেখলাম, মোটামুটি এখানেও কিছু দেখলাম। এই জুতার মধ্যে অনেক কালার, অনেক ডিজাইন এসেছে, কিছু লোফারও ছিল। তবে এই জুতাটা আমার খুব ভালো লেগেছে। আমি প্রাইসটা দেখে আমার কাছে বেশি মনে হয়েছে যে 15 পাউন্ড, নর্মালি আরেকটু কম থাকে। বললাম না এখন ওরাও প্রাইস বাড়িয়ে ফেলেছে, হয়তো বা কোয়ালিটি অনেক ভালো করেছে, সহজে নষ্ট হবে না, তা না হলে এত প্রাইস কেন বাড়াইলো। আবার অনেক সময় দেখা যাবে এগুলো যখন ওদের কমে আসবে বা সাইজ সব থাকবে না, এই সিজন চলে যাবে, তখন আবার এগুলোর প্রাইস একটু হলেও কমাবে। আর এগুলো আগে আমি 3-4 পাউন্ড করে কিনেছি অফারে, বাট এখন সেগুলো নর্মাল প্রাইস হচ্ছে 10 পাউন্ড। বেশ কয়েকটা ডিজাইনের আমি লোফার দেখলাম, যারা এগুলো পছন্দ করেন তারাও নিতে পারেন। এগুলো সবসময় অ্যারাউন্ড 10 পাউন্ডই থাকে, তবে যখন অফার থাকে তখন আবার সাইজ থাকে না, তখন হয়তো বা 5 থেকে 6 পাউন্ডে চলে আসবে।
প্রাইমার্কের স্যান্ডেল কিন্তু খুব বেশি একটা খারাপ না, যদিও সত্যি কথা বলতে আমি রেগুলার পরে হাঁটি না। রেগুলার যদি পরে লং টাইম হাঁটা হয় বা অনেক বেশি হাঁটা হয় তাহলে হয়তো বা এগুলো ছিঁড়ে যেতে পারে, বাট যারা এই স্যান্ডেল পরে লং টাইম আর বেশি হাঁটেন তারা বলতে পারবেন। তবে আমার কাছে মোটামুটি প্রাইস অনুযায়ী ভালোই লাগে। এখন আবার যেহেতু শিন তেমুতে অনেক ভালো স্যান্ডেল পাওয়া যায়, তবে সেইখানকার একটা প্রবলেম হচ্ছে অনেক সময় সাইজের প্রবলেম হয়, আসলে আবার ফেরত দিতে হয়। আমি তো 3-4 বারও একটা জুতা মানে পছন্দ হয়েছে বাট আমার ফেরত দিতে হয়েছে, আবার কিনতে হয়েছে। এখানে আসলে নিজে ট্রায়াল দিলেন, পছন্দ অনুযায়ী সাইজ অনুযায়ী নিয়ে গেলেন। এই জুতোটা আমার কাছে খুবই কিউট লেগেছে, তবে এটার হিল এত বড়, আমি আবার এত বড় হিল পরি না। ছোটোবেলায় দেখতাম আমার একটা আন্টি ছিল, উনি খুব হিল কিনে পরতো। ওই সময় হিলের একটা যুগ ছিল মনে হয়, আমরা ছোটোবেলায় দেখেছি। আন্টিকে দেখে দেখে আমরাও হিল কিনতাম। তখন কি 5-6-এ পড়ি এমন আমার এইজ ছিল। তো এখন আর হিল দেখলেই কেন জানি আমার মনে হয় হিল থেকে আমি দূরে থাকি। আমি একদম মিনিমাম হিল পরি, মানে খুবই মিনিমাম, অথবা আমি ফ্ল্যাট পরার চেষ্টা করি। সেই ছোটোবেলায় বাংলাদেশের ওই রাস্তায় আমি হিল পরে হাঁটতেও পেরেছি। এখন এই London এ এসে এত সুন্দর রাস্তায় আমি হিল পরে হাঁটতে পারি না। আসলে আস্তে আস্তে সময়ের সাথে সাথে অনেক কিছুই চেঞ্জ হয়। এখন হিল পরে আমি 10 মিনিটও হাঁটতে পারি না, কারণ হচ্ছে ওই যে আমরা যে কেস পরে অভ্যস্ত, ওই জুতাগুলো যে আমাদের পরে এখন আরাম পেয়ে গেছি, ওগুলো পরে আমি দৌড়াইতে পারি অনেক, মানে এত ভালো লাগে। আমার সবচেয়ে বেশি হচ্ছে ওই জুতার কালেকশন। আমি হিল কিনা স্যান্ডেল কিনা এখন আগের থেকে অনেকটা কমিয়ে দিয়েছি। তবে শিন থেকে আর তেমন থেকে আমার অনেকগুলা কেনা হয়েছে, কারণ দেখতে এত কিউট, কিনতেই হয়, পরি আর না পরি, তবে খুব কম পরা হয়। তারপরে যে আমি এই সেকশনে আসলাম, এখানে আসার পর দেখলাম কিছু লাইট এখানে অন হয়েছে, দেখে খুব ভালো লাগলো, কারণ একটু দেখা যাচ্ছে। তারপর আমি যেখানে দাঁড়িয়ে আছি সেখানে আবার একটু কম ছিল, বেবি সেকশনে ছিল, বাট বেবি সেকশনে যখন আমি গিয়েছিলাম সেখানেও দেখলাম কিছু কমে গেছে। এই যে অনেকগুলো লাইন কিন্তু অফ আছে। আপনাদের কাছে প্রাইমার্কের এই সামার স্যান্ডেল কালেকশনগুলো কেমন লেগেছে, আর কার কার প্রাইমার্কের স্যান্ডেল খুবই পছন্দ, দেখা যায় প্রায় প্রায় কিনতে চান বা কিনেন। আমার এখন মোটামুটি দেখা এবং ঘোরা শেষ, আর যেহেতু লাইট অফ হয়ে গেছে তো আরও বেশি ভালো লাগছিল না। তো আমি বাচ্চাদের সেকশন এখন একটু দেখে তারপর হচ্ছে বাসায় চলে যাব। সবাই অনেক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।